পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে বিরোধী দলীয়দের ওপর নিষ্ঠুর নির্যাতন করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার জাতীয় প্রেস ক্লাবে ওলামা দলের আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, যখন সাবেক পুলিশ প্রধান বেনজিরের দুর্নীতির খবর বের হচ্ছে, তখন বেনজির আওয়ামী লীগের কেউ নন। ওবায়দুল কাদেরের এমন বক্তব্য গ্রহণযোগ্য নয়। বেনজির ছিলেন আওয়ামী লীগের ক্ষমতায় থাকার ডিফেন্ডার। বিরোধী মতকে দমনে নিষ্ঠুর নির্যাতন করেছেন তিনি। তিনি বলেন, এদেশের আলেম ওলামা এবং ধর্মপ্রাণ মানুষের ওপর নির্যাতন করছে আওয়ামী লীগ। স্কুল সিলেবাসে অনেক কিছু পরিবর্তন করেছে তারা, যা আমাদের কৃষ্টির সঙ্গে যায় না। ধর্মহীন রাষ্ট্র গড়তে চায় তারা। এ সময় সদ্য সমাপ্ত ভারতের 18তম লোকসভা নির্বাচনে কংগ্রেসের পুনর্জাগরণের প্রসঙ্গ টেনে বিএনপির এ নেতা বলেন, ভারতবর্ষে ভোটের অধিকার আছে বলেই মোদি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। আমাদেরও নির্বাচন ব্যবস্থাকে ফিরিয়ে আনতে হবে, যাতে সাধারণ মানুষ ভোট দিতে পারে।